ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি নিশা ও উজি ছদ্মবেশে ঋষি ব্যানার্জির বাড়িতে এলে ঋষি ব্যানার্জির মা তো ভীষণ খুশি হয়ে যায় আর ওদের দুজনকে একসাথে খাবার খেতে দেয়। খাবার টেবিলে খাবার খেতে বসে দুই বোন। খাবার দেখে ভীষণই খুশি হয়ে যায় দুজনেই। তবে উজি ঋষির মাকে বলে, আপনি যেমন আমাদের রান্না করে আজ খাওয়াচ্ছেন, আমিও কিন্তু আপনাদের খাওয়াতে চাই। এ কথা শুনে ঋষির মা অবাক হয় আর বলে, নিশ্চয়ই নিশ্চয়ই একদিন তোমার হাতের রান্না খাবো। অন্যদিকে দেখা যায় ছদ্মবেশী উজি ও নিশা ব্যানার্জি বাড়িতে পা রেখে তাদের যে কোম্পানির নাম প্রথম বলেছিল সেই কোম্পানির ব্যাপারে খোঁজ নিতে শুরু করে মেসোমশাই শঙ্খ আর ঋষির দিদি। ঘরেতে ঋষির দিদি বিছানায় বসে থাকলে হঠাৎই মেসোমশাই আর শঙ্খ আসে। মেসোমশাই জিজ্ঞাসা করে, মোবাইলে সার্চ করে কি কিছু পেলে? তখন সে বলে, ওই বিভা নাকি নাম, ওই হলো আসলে সর্বে সর্বা, ওই পুরো দিল্লির বিজনেসটাকে দেখে আর কি। এ কথা শোনার পর মেসোমশাই আরও সতর্ক হয়ে যায়। মেসোমশাইয়ের সন্দেহ কিছুতেই কাটে না। তবে কি এবার মেসোমশাই সন্দেহের বশে ধরে ফেলবে নিশা ও উজিদের ছদ্মবেশ? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।